আপনি যখন বুঝতে পারবেন কেউ আপনাকে ভালোবাসেনি, তার স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করছে, আপনি যখন বুঝতে পারবেন একজন মানুষ বা কেউ, বাট কেউ আপনাকে ভালোবাসে না, তার স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করছে, সেটা যখন আপনি বুঝতে পারবেন, বুঝেও না বুঝার ভান ধরবেন, সে আপনাকে একের পর এক আর তার স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করে যেতে থাকবে, আর আপনি শুধু বারবার বারংবার তাকে সুযোগ দিতে থাকবেন, তাহলে সেটার জন্য দায়ী কি যে মানুষটা আপনাকে ব্যবহার করছে সে, নাকি আপনি ব্যবহৃত হচ্ছেন আপনি? সেটা কে? যে মানুষটা, আপনি যখন বুঝতেই পেরেছেন যে একজন মানুষ আপনাকে ভালোবাসে না, তার স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করছে, সে কথাটা জানার পর আপনি বারংবার তাকে সুযোগ দিচ্ছেন আপনাকে ব্যবহার করার জন্য, তাহলে যে মানুষটা আপনাকে ব্যবহার করছে সেই মানুষটা দায়ী, না আপনি বারংবার জেনে শুনেও ব্যবহৃত হচ্ছেন, ব্যবহৃত হচ্ছেন? বুঝতে পেরেছেন? আপনি জানার পরেও বারংবার ব্যবহৃত হচ্ছেন, তাহলে আপনি দায়ী নাকি যে মানুষটা আপনাকে ব্যবহার করছে সে দায়ী? একটু ভাবুন। সেই মানুষটা আপনি যখন তাকে লজ্জায় শরমে কোনোভাবে বলতে পারেন না, সেটা আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনার আপনজন কেউ হতে পারে, সেটা আপনার ভাই হতে পারে, আপনার বন্ধু হতে পারে, তখন আপনি যখন ভাববেন যে এই কথাটা তাকে আমি কি করে বলি, বা আমি বুঝতে পেরেছি সেটা তাকে কি করে জানাই, সেটা যখন আপনি একাধিকবার করতে থাকবেন, তার ষড়যন্ত্রের শিকার হতে থাকবেন, তখন সেই মানুষটা কিন্তু আপনাকে জ্ঞানী মানুষ ভাববে না। আপনি জ্ঞানের পরিচয় দিতে চাইবেন, তাকে ছোট করতে চাইবেন না, কিন্তু সেই মানুষটা কিন্তু আপনাকে জ্ঞানী ভাববে না। দেন সে আপনাকে বোকা ভাববে। সে ভাববে আপনি কিছুই বুঝতে পারেন নাই বা বোঝার শক্তি আপনার নেই। বোঝার জন্য সে যে আপনার সঙ্গে কার্যকলাপটা করছে সেটা বোঝার জন্য আপনার কোনো মনুষ্যত্ববোধ বা বোঝার শক্তি, ধারণা কোনোটাই আপনার নেই। ইয়েস, আপনি ঠিক শুনছেন, আপনাকেই বলছি। সেই ভুলগুলো যদি আপনি বারবার করতে থাকেন, আপনি নিজে বুঝতে পেরেছেন সেটা তাকে বুঝতে না দেন, আপনি সেটা ডেকে রাখেন, তাকে সম্মান করেন, বা সে কষ্ট পাবে সেই কারণে আপনি বলবেন না, তাহলে সেটা কিন্তু আপনার বুদ্ধিমানের পরিচয় নয় বা জ্ঞানীর পরিচয় নয়। সে কিন্তু আপনাকে জ্ঞানী ভাববে না, ভাববে আপনি বোকা।
বুঝতে পেরেছেন? সে কি ভাববে? আপনি বোকা, সে সেটা ভাববে। শুনেন, আপনার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ বা আপনার সম্পর্কের প্রত্যেকটা মানুষ বা সমস্ত মানুষের ভালো কাজগুলো করার দায়িত্ব কিন্তু কেউ আপনাকে দেয়নি। আপনার সম্মান, আপনার আত্মসম্মান, সেটাকে ধুলে মিশিয়ে দিয়ে কাউকে আপনি উঠে দাঁড়ানোর সুযোগ করে দেওয়াটার দায়িত্ব কিন্তু কেউ আপনাকে দেয়নি। আপনি শুধু আপনার নিজের দায়িত্ব নেন, আপনার আত্মসম্মানের দায়িত্ব নেন, আপনার নিজের দায়িত্ব নেন। কি করে আপনি আপনার নিজেকে ধরে রাখতে পারবেন, কারো চোখে সম্মানিত হতে পারবেন, কোথাও থেকে সম্মান পাবেন। নিজের দায়িত্ব কেউ নেওয়ার না থাকলে নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। আর আপনি বাচ্চা না, আপনি কচি কুকা না যে আপনার লজ্জা পেতে হবে। বুঝতে পেরেছেন? নিজের সম্মান যে মানুষ নিজে থেকে ধরে রাখতে পারে না, নিজের সম্মান যে মানুষ অন্যের হাতে সঁপে দেয়, তার কোনো ব্যক্তিত্ব থাকে না। সবার আগে একটি কথা বলি, সেটা হচ্ছে আপনার ব্যক্তিত্ব, আপনার ব্যক্তিত্বকে কেউ অপহরণ করবে আর আপনি লজ্জায় শরমে গুটে বসে থাকবেন বা তাকে, সেই মানুষটাকে সম্মান করবেন? সে কিন্তু আপনাকে সেই জ্ঞানীটা ভাববে না। কখনো কখনো আপনাকে কথা বলতে হবে বা বোঝাতে হবে যে আপনিও বুঝতে পেরেছেন। বুঝতে পেরেছেন? সেই মানুষটাকে বোঝাতে হবে যে আপনাকে তার প্রয়োজনে ব্যবহার করছে। তাকে বোঝাতে হবে যে আপনি বুঝতে পেরেছেন যে সে আপনাকে তার স্বার্থে ব্যবহার করছে। তাহলে দ্বিতীয়বার আর আপনাকে ব্যবহার করার চিন্তাও করবে না। বুঝতে পেরেছেন? তাহলে আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। এবার আপনি ভাবুন কি করে আপনার নিজেকে নিজে সচেতন করে গড়ে তুলতে পারবেন, দুশ্চিন্তাকারীদের হাত থেকে কিভাবে রক্ষা করতে পারবেন আপনার আত্মসম্মান। আত্মসম্মানটা বিশাল একটা ইম্পর্টেন্ট জিনিস, বুঝতে পেরেছেন? তাহলে আজকের গল্পটা এই পর্যন্তই ছিল। তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত Allah হাফেজ। টাটা। <laughs>